আসসালামু আলাইকুম চাষি ভাইরা, ভুট্টা চাষি এবং ধান চাষি ভাইদের জন্য সুখবর। Krishi Janala seeds F1 hybrid ভুট্টার বীজ mosbahar 707 running চলছে, ডেলিভারি প্রতিনিয়ত রানিং চলছে। আপনাদের সহযোগিতায় mosbahar 707 আজকে চতুর্থ ডেলিভারির কাজ চলছে। যারা আগাম ভুট্টা চাষ করতে চান বা এই ভুট্টা কর্তন করে পাট চাষ করতে চান বা অন্যান্য ফসল চাষ করতে চান, তারা mosbahar 707 ভুট্টার বীজটা রোপণ করতে পারেন। এটা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করা হচ্ছে। আপনারা যারা শর্ট টাইমে ভুট্টা চাষ করতে চান বা চর অঞ্চল বা নদী এলাকায়, এছাড়াও সারা বাংলাদেশে mosbahar 707 চাষ করার উপযোগী একটি ভুট্টার জাত। এটি স্বল্প সময়ে 120 দিনে এই ভুট্টার কর্তন করতে পারবেন এবং সারা বছর এটি চাষযোগ্য একটি ভুট্টার জাত। mosbahar 707 এটি প্যাকেটের 1 কেজি প্যাকেট এবং এর মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে 1000 টাকা। এবং এটি খুব অল্প খরচে, অর্থাৎ রাসায়নিক সারের পরিমাণ কম এবং রোগবালাই কম হয়। তো আপনারা mosbahar 707 ভুট্টা সংগ্রহ করতে পারেন। কৃষি জানালা সিডসের নাম্বার থেকে আপনারা কালেকশন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে পাইকারি এবং খুচরা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।